কারাগারের ভিতরে পড়েছিল জ্যোৎস্না বাইরে হাওয়া বিষম হাওয়া সে হাওয়ায় নস্বরতার গন্ধ তবু ফাঁসির আগে দীনেশগুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে আমি অমর আমাকে মারিবার সাধ্য কাহারও নাই মধ্যরাত্রি আর বেশি দেরি নেই প্রহরের ঘন্টা বাজে শান্ত্রীয় ক্লান্ত হয় শিওরের কাছে এসে মৃত্যু বিমর্ষ বোধ করে কন্ডেম সেলে বসে প্রদ্যোত ভট্টাচার্য লিখছে মা তোমার কি কখনো মরতে পারে আজ চারিদিকে চেয়ে দেখো লক্ষ্য প্রদ্যোত তোমার দিকে চেয়ে হাসছে আমি বেঁচেই রইলাম মা অক্ষয় কেউ জানত না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর নেই জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে পোস্টকার্ডে ভবানী ভট্টাচার্য অতি দ্রুত লেখেছিল তার ছোট ভাইকে অমাবস্যার শ্মশানে ভিড় ভয় পায় সাধক সেখানে সিদ্ধি লাভ করে আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাবব মৃত্যু কত সুন্দর জানলার শিকের উপর হাত তিনি তাকিয়ে আছেন বাইরের দিকে দৃষ্টি ভেদ করে যায় দেয়াল অন্ধকারও বাংময় হয় সূর্য সেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমাদের জন্য কী রেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস একটি স্বপ্ন একটি সোনালি স্বপ্ন এক শুভ মুহূর্তে আমি প্রথম সেই স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের শব্দ আর সব মরে স্বপ্ন মরে না অমরত্বের অন্য নাম হয় কানু সন্তোষ অসীমরা জেলখানার নির্মম অন্ধকারে বসে এখনও সেই রকম স্বপ্ন দেখছে নমস্কার